হ্যালো ফ্রেন্ডস, আমি আপনাদের সাথে আছি সুপর্ণা এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Dream Unlimited Private Limited. তো আসুন শুরু করি। বন্ধুরা, এখনই আপনাদের যেটি করতে হবে, এখানে ভিডিও নিচে যে লাইক বাটন আছে, লাইক বাটনে ক্লিক করে আপনাদের ভিডিওটিতে লাইক করতে হবে। লাইক করলে আমরা আপনাদের জন্য ভিডিও বানানোর উৎসাহ পাই এবং চ্যানেলের পাশে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে চ্যানেলটিকে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে এবং সাথে সাথে আপনাদের নোটিফিকেশন বেলটি অন করতে হবে। তাহলে আমরা যখনই চ্যানেলে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা সবচেয়ে প্রথমে এই ভিডিওটি দেখতে পাবেন। এবং এর সাথে আপনাদের যেটা করতে হবে, এখানে যে শেয়ার বাটন আছে, দেখুন শেয়ার বাটনে ক্লিক করে আপনাদের বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে ভিডিওটিকে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিতে হবে এবং তাদেরকেও বলতে হবে বন্ধুরা, তারাও যেন এই ভিডিওটি শেয়ার করে। এবং এরপরে আরেকটা কাজ আপনাদের করতে হবে বন্ধুরা, আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন এবং এখানে আপনাদের যে ইমেল শো করে যেখানে অ্যাড পাবলিক কমেন্ট, এখানে ক্লিক করে আপনাদের একটি কমেন্ট করতে হবে, নাইস ভিডিও, গুড ভিডিও।
বন্ধুরা, আমরা সবাই জানি মোবাইলের মূল দুটি সমস্যা হলো চার্জ ও ব্যাটারি। এই ভিডিওটি দেখে দুইটি কাজ করুন, তাহলে বারবার Phone Charge করতে হবে না, ব্যাটারিও ফুরোবে না। তো এর জন্য বন্ধুরা আপনারা আপনাদের মোবাইলের সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে আপনাদের ব্যাটারি সার্চ করে বের করতে হবে। যারা ডিভাইস মেনটেনের মধ্যে চলে যাবেন, সেখানে গিয়ে আপনারা ব্যাটারি সার্চ করে বের করবেন। তো আমি ব্যাটারি সার্চ করছি। ব্যাটারি সার্চ করে পরে এখানে অনেক অপশান পাবেন, যেখান থেকে আপনারা আপনাদের মোবাইলের ব্যাটারিকে ইনক্রিজ করতে পারবেন সেটিংস করলে। তো দেখুন এখানে ব্যাটারির মধ্যে ক্লিক করলে এখানে কটা অপশান চলে এসেছে। দেখুন ম্যাক্সিমাম অফ রয়েছে, এক ম্যাক্সিমাম, মিনিমাম। তো এখানে আপনারা যদি মিনিমামে ক্লিক করেন, তো মিডিয়ামে ক্লিক করলে এখানে দেখুন এখানে আপনারা একটা অপশান পেয়ে যাবেন, যেখানে আপনার ব্যাটারি 8 ঘন্টা 12 মিনিট পর্যন্ত চলবে। আপনি আপনার ব্যাটারিকে ইনক্রিজ করতে পারবেন। এমনি মোবাইলে যে ব্যাটারি চার্জ আপনাকে দেখাবে, তার থেকে 8 ঘন্টা 12 মিনিট পর্যন্ত বেশি চলবে। ম্যাক্সিমামে ক্লিক করলে দেখুন এখানে দেখাচ্ছে আপনার ব্যাটারি 24 ঘন্টা পর্যন্ত চলবে যদি আপনি এই সেটিংসটা করে রাখেন। তো বন্ধুরা খুবই সুন্দর একটি অপশান। বন্ধুরা আপনারা যদি আপনাদের মোবাইলে এই দুটি সেটিংস করে রাখেন, তাহলে আপনাদের পছন্দ মতো আপনারা চাইলে আপনাদের মোবাইল ব্যাটারি 8 ঘন্টা 12 মিনিট পর্যন্ত চলতে পারে, আবার 24 ঘন্টা পর্যন্তও চলতে পারে। তো বন্ধুরা যারা সেটিংসে এই অপশানগুলি খুঁজে পাবেন না, তাদের জন্য আমি দুটি অ্যাপ্লিকেশান খুঁজে রেখেছি। তো এই দুটি আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা প্রথম অ্যাপ্লিকেশানটি হলো পিস ব্ল্যাক ওয়ালপেপার। আপনারা এই অ্যাপ্লিকেশানটি ব্যবহার করতে পারেন। এই অ্যাপ্লিকেশানটি ব্যবহার করলে আপনার মোবাইল স্ক্রিন ব্ল্যাক হয়ে যাবে, ফলে আপনার ব্যাটারি কম খরচ হবে, ব্যাটারি ইনক্রিজ হবে, ব্যাটারি অনেকক্ষণ পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তো এটা ওপেন করলে তেমন কিছু সেটিংস করেনি, জাস্ট ওপেন করবেন, এটা অটোমেটিক সেট হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা আরেকটি অ্যাপ্লিকেশান রয়েছে ডিমার। তো এই অ্যাপ্লিকেশানটি জাস্ট ক্লিক করবেন, আপনার নোটিফিকেশান বারে একটা নোটিফিকেশান আসবে, ওখানে প্লাস মাইনাসের অপশান আছে, আপনি অটোমেটিক এটা মাইনাসে চলে যাবে, আপনার মোবাইল স্ক্রিনের লাইট, তো আপনি এটা প্লাসে ক্লিক করে আপনি বাড়াতে পারেন বা আপনি মাইনাসেই রাখতে পারেন। এর ফলে আপনার মোবাইলের ব্যাটারি ইনক্রিজ হবে। তো বন্ধুরা, এই যারা সেটিংসটা যারা খুঁজে পাবেন না তারা এই অ্যাপ্লিকেশান দুটি ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কাজেও লাগবে।
কেমন লাগলো ভিডিওটি এখনই কমেন্টস করে জানান এবং একটা লাইক করে দিন ভালো লাগলে, এবং শেয়ার করুন বেশি বেশি। তো এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনাদের এই প্রিয় চ্যানেলের সাথে থাকুন।